ভাইজান,
কি ব্যাপার বুয়া, তুমি এখানে কি করছো?
আপনার যে একটা প্রস্তাব দিছিলাম ভুলে গেছেন? কিছু তো কইলেন না।
বুয়া, এগুলো তুমি কি বলছো? তুমি কি ভুলে গেছো তুমি এই বাড়ির বুয়া, অন্য কিছু নাও? তাছাড়া আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস কি যায়? তুমি কেন এই ধরনের উল্টাপাল্টা কথা বলছো? যাও, এগুলো কিচ্ছু পসিবল না, তুমি এখান থেকে যাও।
এই যে দেখেন, সারা বাড়িটার মধ্যে আপনারা দুইটা ভাই একলা একলা থাকেন, বিয়ে শাদিও করেন নাই, বউ তো একটা দরকার তাই না? উম আমারে তো আপনারা দুজনের একজন বউ বানাইলে আর ওই কামের মানুষ টানুষ লাগে না। আমি তো সংসারে সব কাম কাজ কইরা আপনাদের সংসারটা কত সুন্দর করে গুছায় রাখতে পারি। বড় ভাইজান যেমন তেমন, আপনারা আসলে আমার একটু বেশি পছন্দ।
Stop, I said stop. একটা বাড়তি কথা বললে ভাইয়াকে বলে তোমাকে এই মুহূর্তে বাড়ি থেকে এমনভাবে বের করবো না যাতে করে তুমি কোনোদিন আর এই বাড়িতে ঢুকতে না পারো। সামান্য কাজের বুয়া হয়ে তোমার সাহস কি করে হয় একজন মালিকের সাথে এইভাবে কথা বলার? এই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? যাও তুমি তোমার কাজে যাও, যাও।
ভাইজান, আচ্ছা আপনি যে রাগ করতেছেন, দেখেন তো আমার দিকে তাকায়া, আমি কি দেখতে শুনতে কম সুন্দর? মানে কোনো দিক দিয়ে কি আমার খারাপ আছে? আপনার সাথে তো অনেক সুন্দর মানাইবো, একটু দেখেন আমার দিকে, খালি রাগ করেন।
আবারও একই কথা বলছো কিন্তু তুমি। দেখো, তোমার ভালোর জন্য বলছি, আমার ভাই নেহাত ভালো মানুষ বলে তোমাকে এখন পর্যন্ত কাজে রেখেছি, না হয় তোমাকে অনেক আগে বাড়ি থেকে বের করে দিতাম। যাও তুমি তোমার কাজে যাও, এসব কোনোভাবেই সম্ভব না, যাও।
ও আচ্ছা, তার মানে আপনি আমারে বিয়া করতেন না, মানে আমি আপনারা যে প্রস্তাবটা দিচ্ছি আপনি সেই প্রস্তাবে রাজি না, তাই তো? শুনেন ভাইজান, কেমনে রাজি করাইতে হয় এটা আমরা মাইয়া মানুষরা খুব ভালো করে জানি।
বুয়া, এগুলো কি করছো তুমি? আশ্চর্য, তুমি জামা খুলছো কেন? এই কি করছো?
ভাইজান, কে আছেন আমারে বাঁচান, কে আছেন ভাইজান?
তোর এত বড় সাহস, তুই এগুলা কি করছিস কাজের বুয়ার সাথে?
ভাইজান দেখছেন ভাইজান, আমি এনে কাম করতে আসলাম, ছোট ভাইজান আমারে একলা পায়ে আমার সাথে জোর জবরদস্তি করছে, আমারে খারাপ প্রস্তাব দিছে, এই প্রস্তাবে রাজি হই না দিয়ে আমার সাথে।
ছি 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 সৈকত, আমি বিশ্বাসই করতে পারছি না তুই আমার ভাই হয়ে কাজের বুয়ার সাথে এরকম নোংরামি করবি। আরে তোর যদি বিয়ে করার দরকার হতো তুই আমাকে বলতি, আমি তোরে বিয়ে করাই দিতাম। তুই এরকম জোর জবরদস্তি করতেছিস। আমাদের পরিবারের একটা মান সম্মান আছে, আমার একটা পরিবারের সম্মান আছে, আর তুই কিনা সেই সম্মান নষ্ট করে দিচ্ছিস। তোকে তো আমি একদম।
ভাইয়া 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 বুয়া মিথ্যে কথা বলছে ভাইয়া, আমাকে একটাবার কথা বলার সুযোগ দাও ভাইয়া, প্লিজ আমার কথাটা শোনো।
দেখেন ভাইজান, ছোট ভাইজান আমার অনেক দিন ধরে বাজে প্রস্তাব দিতেছিল। ভাইজান, আমি যদি এনে চাকরি না করি আমি খাবো কি? এই ভয়ে আমি আপনারা কিচ্ছু কইতে পারি নাই। আজকে সে আমার সাথে অনেক অনেক খারাপ।
ভাইজান, ভাইজান আপনি কোন, আমি কি গরিব মানুষ দিয়ে বিচার পাবো না? আমি এখন কার কাছে যাব? আমার এই কষ্টের কথা, আমার সাথে যে অন্যায় করছে এই কথা আমি কারে যায় কব ভাইজান? আমি কি বিচার পাবো না?
পাবি, অবশ্যই বিচার পাবি, তোর বিচার আমি করব।
কি বলছো ভাই? ভাই এটা পসিবল না, তুমি আমাকে বোঝার চেষ্টা করো, আমি তোমার ভাই, তুমি কেন ওর কথা
এই তুই একদম চুপ, আর একটা কথা বলবি না।
ভাইজান আপনি কি আর বিচার করবেন? দুই একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা দিয়ে আমারে সান্ত্বনা দিবেন, কিন্তু হে যে আমার সাথে কামটা করলো, সে যে আমার সাথে এরকম জোর জবরদস্তি করলো, আমার সম্মানে আঘাত করলো, ভাইজান কোন এখন এই কথা জানলে কেউ আমার বিয়ে করবো? কেউ বিয়ে করবো না। আমি আর হায় হায়, আমি এখন কই যাবো, আমার এখন কি হইব?
করবে, তোকে বিয়ে করবে আমার ভাই, আমি কথা দিচ্ছি।
কি বলছো ভাইয়া? আমি বিয়ে করব এই বুয়াকে? বুয়ার সাথে আমার স্ট্যাটাসে যায়, তুমি এগুলো কি বলছো? তোমার মাথা ঠিক আছে?
কেন? তুই যখন কাজের বুয়ার সাথে নোংরামি করছিলি তখন তোর মনে ছিল না যে আমি এগুলো করলে আমি বিপদে পড়বো? তখন তোর জ্ঞান বুদ্ধি কই ছিল?
এই যে আপনি বিচারটা করলেন, আপনি সঠিক বিচার করলেন। আপনার ছোট ভাইয়ের লগে আপনি আমার বিয়ে দিবেন, আপনাকে বাড়ি বউ বানাবেন। ভাইজান আমি আপনাদের ঘরে সব কাম করে দিব, আপনার সংসারটা একদম সুন্দর করে দেখা রাখবো। ভাইজান আপনার আল্লাহ ভালো করুক।
তোকে আজকে এখন আমি বিয়ে করাবো, দাঁড়া আমি কাজী অফিসে ফোন দিয়ে কাজী আনতেছি।
কাজী ডাকবে মানে? এক মিনিট ভাইয়া, কাজী ডাকার আগে আমার কথাটা একবার শোনো। অনেকক্ষণ হয়েছে তোমরা দুজন মিলে কথা বলে যাচ্ছ, আমার কোনো কথা শুনছো না। এই তুমি কি ভেবেছো তোমার ভাই ওই বুয়ার সাথে নোংরামি করবে? দাঁড়াও এক মিনিট, এই দেখো, এই আমার ল্যাপটপ, আমি এখানে বসে জুমে আমার অফিসের মিটিং করছিলাম, কিছুক্ষণ আগে ও যা যা ঘটিয়েছে সবকিছু এখানে রেকর্ড করা আছে, দেখো।
ভাইজান, আচ্ছা ভাইজান, এই যে আমি এত সাইজা গুইজা ঘরে সব কাম করি, এত সুন্দর লাগে আমারে, আপনি আমার দিকে কি একটু নজর দিতে পারেন না? আমারে কি আপনার ভাল লাগে না? আমি কি কোনো একদিকে কম দেখেন তো?
বুয়া, উল্টা পাল্টা কথা বলে এক চড়ে তোমার সবগুলো দাঁত আমি ফেলে দিব। তুমি এই বাড়ির বুয়া বুয়ার মতো থাকো, এই ধরনের কি নোংরামি কথা তুমি বলছো? নেহাত ভাই ভালো মানুষ বলে তোমাকে এখনো চাকরিতে রেখেছি, উল্টা পাল্টা কথা বললে না একদম কিন্তু চাকরি থেকে বের করে দিব।
আচ্ছা ভাইজান শুনেন না, আমার আপনি বিয়ে করতে পারেন না? বিয়ে করলেই তো আপনাদের আর কামের মানুষ লাগে না, বউ এই ঘরে সব কিছু দেখে শুনে রাখতে পারে।
Mind your language. আমি করবো বুয়াকে বিয়ে না, একদম বাড়তি কথা বলবে না। আমি অফিসে যাচ্ছি, অফিসে যেতে দাও। যদি উল্টা পাল্টা কথা বলেছো তোমার খবর আছে।
দেখেন ভাইজান, ভালো ভালো আপনার একটা ভালো প্রস্তাব দিলাম, গায়ে নিলেন না, ঠিক আছে, কি আর করার, অন্য ব্যবস্থা নিতেছি তোমার নিয়ে।
বুঝলে বুঝলে এখানে কি ঘটছিল? আর তোমরা, তুমি কি করলে? তুমি ওর কথা শুনে আমার উপর ডাউট করা শুরু করলে। আরে ভাইয়া, আমি তোমার শিক্ষায় শিক্ষিত হয়েছি, কখনো অনৈতিক জিনিস আমার পক্ষে করা সম্ভব না। তার চেয়ে বড় কথা, ও আমাদের বাসার বুয়া, ওর সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের, আমি কেন ওর গায়ে হাত দিব? বেশ কিছুদিন যাবৎ ও আমাকে পটানোর চেষ্টা করছিল, যখন দেখছি আমি পড়ছি না তখন এই নোংরামি সে শুরু করেছে। ভাইয়া, এর বিচার তুমি করবে না আমি করব?
ছি বুয়া, তুমি এটা কি করলে? তুমি আমার নিষ্পাপ ভাইয়ের উপর কেন কলঙ্ক লাগালে? কি করেছে আমার ভাই?
ভাইজান, ভাই ভাইজান আমার তো একটা ভুল হয়ে গেছে, আমি তো না বুঝে একটা অন্যায় করে ফেলাইছি। ভাইজান, ছোট ভাইজান আপনি একটু বুঝায় কন, আমারে মাফ করে দেন ভাইজান, আপনারা দুজনে আমারে মাফ করে দেন। আমার এই কামটা চলে গেলে আমার পেটে লাত্তি পড়বো, আমার পুরো ঘরের মানুষজন সব না খেয়ে মরবো। আমার মাফ করে দেন ভাইজান, আর কোনোদিন এরকম কাম করবো না।
শোনো বুয়া, আমি চাইলেই তোমাকে পুলিশে ধরিয়ে দিতে পারতাম, কিন্তু পুলিশে ধরিয়ে কেন দিচ্ছি না জানো? ওই যে ও বললো না যে বড় লোক আর গরিব, তাহলে সবাই মনে করবে যে গরিবের প্রতি বড় লোকের কোনো সিম্প্যাথি নেই। সোজাসুজি ভালোভাবে এখান থেকে বের হয়ে যাও, যাও।
কিসের মাপ? একদম চুপ। শুধুমাত্র ভাইয়া বলে, ভালো মানুষ বলে সে তোকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, পুলিশে দিচ্ছে না। আমি হলে টেনে হিচড়ে তোকে এখান থেকে পুলিশের কাছে নিয়ে যেতাম। বেরিয়ে যাও।
ভাই আসলে আমি নিজ চোখে দেখেছি তো, আসলে আমার ভুল হয়ে গেছে রে, কিছু মনে করিস না।
ভাইয়া, আমরা অনেক সময় চোখে যা দেখি সেখানেও কিন্তু ভুল থাকে, এর আড়ালেও অনেক গল্প থাকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, নেক্সট টাইম এরকম হবে না, তুই কাজ কর।
ঠিক আছে ভাইয়া।